যেগুলো পাবেন দুশো আশি টাকা করে, এই যেগুলো পাবেন দুশো আশি টাকা করে। অনেক ভাইরাল ভাইরাল ডিজাইন আছে, এগুলো পাবেন দুশো আশি টাকা করে।
এই যে দেখেন।
আপনারা যাচাই করে মাল নিবেন। এটা হচ্ছে অল ব্লক, বাংলাদেশের মধ্যে অল ব্লক একটা বড় একটা প্রতিষ্ঠানের চ্যানেল, এমনি হয় নাই।
জি জি। আচ্ছা
এই হলো অল ব্লক, লাখ লাখ লক্ষ লক্ষ মানুষ এই চ্যানেলে আছে। নয় ছয় ভিডিও অল ব্লকে ছাড়েন আল্লাহর রহমতে।
আচ্ছা।
আপনারা অল ব্লকের থেকে মাল নিবেন। ওরা হচ্ছে কি একটা ইউটিউবার, ওনারা যে কোনো দোকান থেকে বা ফাউলের দোকান থেকে ভিডিও করে না।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে ভিডিও কল দিয়ে দোকানদারকে দেখতে হবে।
আমাদের আগে দেখবেন, আমাদের দেখবেন, দোকান দেখবেন, দোকান ঠিক থাকলে তারপরে মাল অর্ডার করবেন।
সর্বনিম্ন আজকে কয় টাকা থেকে থাকবে?
সর্বনিম্ন এই চায়না বেশি চারশো পঞ্চাশ টাকা দামের মাল তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করা হয়, আমরা দিব ভাই দুশো আশি টাকা করে, দুইশো আশি টাকা করে মাল নিতে হবে, কিন্তু পাইকারি, কোনো খুচরা আমরা বিক্রি করি না।
তিনশো পঞ্চাশ, দুইশো আশি টাকা করে। আচ্ছা,
সর্বনিম্ন যারা বিশ পিস মাল নেবেন তারাই যোগাযোগ করবেন।
দুইটা বালিশের কভার,
দুইটা করে বালিশের কভার থাকবো ম্যাচিং।
একদম ফ্রি সাইজ বেডশিট।
হ্যাঁ, ফুল দেওয়া হয়।
এই যে দেখেন টুইলের ভিতর থাকতেছে, টুইল,
এগুলো হচ্ছে কি আপনার মাত্র চায়না বেডশীট ভাই দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা করে। আচ্ছা
দুইটা করে বালিশের কভার পাবেন, দুইটা করে বালিশের কভার পাবেন।
আচ্ছা, দেন
মিলে আমরা বিশ পঞ্চাশ পিস মাল দেন, আমরা মিলে মিলে তারপর আপনাদেরকে যদি বলেন ভাই ফেডি ফেডি দেন, তাহলে আমরা ফেডি ফেডি দিব।
এই যে পেরি পেরি দিবেন একদম, এই যে সব মিলানো আছে একদম,
ফেডির মধ্যে দেখেন মিলানো মিলানো আছে নি, এই যে মিলানো আছে। আর যদি না ভাই আমার ফেডি দেন না, আপনি নিচে থেকে বিভিন্ন ডিজাইন মিলে আরো বেশি বেশি ডিজাইন করে দেন, আরো বেশি ডিজাইনও দেওয়া যাবে।
আরো দেওয়া যাবে নাকি?
দুটো করে বালিশের কভার পাবেন, দাম পড়বে মাত্র দুশো আশি টাকা করে।
আচ্ছা,
এই যে ডিজাইন দেখেন, ডিজাইনের অভাব নাই ডিজাইন।
দুইশো, অভাব নাই কালেকশনের ভিতরে। এই যে
হ্যাঁ, এটার মধ্যে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে আমার কাছে, একদম ম্যাচিং পাবেন। ওই যে আনসেটিং কোনো মাল আমরা বিক্রি করি না। এই যে দেখেন সেটিং কিনা দেখেন,
একদম ডিজাইন বেডশিটও যাক, বালিশের কাভারও থাক, মাশাআল্লাহ দেখেন,
ওলবালে দেখলি শান্তি ইনশাল্লাহ। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। শুধু গুলা হলো এক ফুলের বেডশীট, প্যানেল বেডশীট, দাম ধরবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাশাআল্লাহ দেখেন একদম ছয়শো পঞ্চাশ টাকা করে।
শুধুমাত্র পাইকারি নিতে হবে, খুচরা আমরা বিক্রি করবো না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আপনি ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
ভাই? এগুলো হচ্ছে বেডশীট ভাই।
বেডশিট,
হ্যাঁ bedsheet, China bedsheet.
China bedsheet.
হ্যাঁ,
আচ্ছা, এই বেডশিট নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
আসতে হইব ভাই নরসিংদী, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট নরসিংদী শেখেরচর বাবুর হাট।
আচ্ছা
এখান থেকে মানুষ পাইকারি কিনে নিয়ে বড় বড় ইসলামপুর, করটিয়া, কাউসিয়া, যত বড় বড় হাট বলেন, এখান থেকে পাইকারি কিনে নিয়ে মানুষ আবার পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না?
আসতে না পারলে আপনারা কোনো সমস্যা নাই, আপনারা মাল অর্ডার করবেন, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস মাল অর্ডার করবেন, শুধু এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছলে তারপর দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে সর্বনিম্ন কয় টাকা থেকে থাকবে আপনি?
আগে আমার দোকানটা দেখান। অনেকেই যে সময় অ্যাডভান্সের কথা বলে মানুষ ভয় পায়, যারা ভিডিও কলের মাধ্যমে মাল দেখায় এবং ভিডিও নিজের চেহারা দেখায় অনলাইনের মাধ্যমে, তারা কখনো কারো কাছ থেকে টাকা মারার কোনো চিন্তা ভাবনা রাখে না।
আচ্ছা আচ্ছা, এই লক্ষ লক্ষ টাকার মাল আছে,
কোটি কোটি টাকার মাল আছে, কোটি টাকার মাল আছে। আপনারা যদি মনে করেন যে মনে করেন যে এক দুই হাজার টাকা মাইরে দিয়ে আপনার আরো কোটি কোটি টাকা হয়ে যাবো, না এরকম তো না।
দোকান বন্ধ করে চলে যাইব তাহলে বল।
আমাদের দোকানের লোকেশন দেওয়া আছে নরসিংদী শেখেরচর বাবুরহাট, মকবুল প্রিন্সারি, কাশেম মার্কেট।
হুম
এটা নিজের আমার বাড়ি, কোটি টাকা দা বাড়ি করছি আপনার এক হাজার টাকা দুই হাজার টাকা নেওয়ার জন্য না।
আচ্ছা আচ্ছা
আল্লাহ দিলে এমনি আল্লাহ দিলে বড় হবে, কেউ শুরু করতে পারবো না।
আচ্ছা, সর্বনিম্ন আজকে কয় টাকা থেকে থাকবে?
সর্বনিম্ন এই চায়না বেশি চারশো পঞ্চাশ টাকা দামের মাল তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করা হয়, আমরা দিব ভাই দুশো আশি টাকা করে, দুইশো আশি টাকা করে।
তিনশো পঞ্চাশ, দুইশো আশি টাকা করে।
মাল নিতে হবে কিন্তু পাইকারি, কোনো খুচরা আমরা বিক্রি করি না।
আচ্ছা,
সর্বনিম্ন যারা বিশ পিস মাল নেবেন তারাই যোগাযোগ করবেন।
দুইটা বালিশের কভার,
দুইটা করে বালিশের কভার থাকবো ম্যাচিং,
একদম ফ্রি সাইজ bedsheet, king size.
হ্যাঁ কিং সাইজ। এগুলা কিন্তু যে কোনো খাটের জন্য হবে, আপনারা এগুলা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র দুইশো আশি টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে মানুষ বলে এক ফুল মাক ফুল, এগুলা সবই সুন্দর সুন্দর ফুল দেওয়া হয়।
দুইশো আশি। এই যে দেখেন টুইলের ভিতর থাকতেছে, টুইল
এগুলো হচ্ছে কি আপনার মাত্র চায়না বেডশীট ভাই দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা করে। আচ্ছা
দুইটা করে বালিশের কভার পাবেন, দুইটা করে বালিশের কভার পাবেন।
আচ্ছা,
হবে আপনার জন্য, ব্যবসার জন্য নিবেন, কোনো ব্যবহারের জন্য নিবেন না।
মাশাআল্লাহ।
আপনার ছবি দিয়ে কি করবেন আপনি? এগুলা মাল নিবেন বিভিন্ন কালার, আমরা ভাই মিলে আমরা বিশ পঞ্চাশ পিস মাল দেন, আমরা মিলে মিলে তারপর আপনাদেরকে যদি বলেন ভাই ফেডি ফেডি দেন, তাহলে আমরা ফেডি ফেডি দিব।
যে ভাই আমার মিলায় দেন, এই যে পেরি পেরি দিবেন একদম, এই যে সব মিলানো আছে একদম,
ফেডির মধ্যে দেখেন মিলানো মিলানো আছে নি, এই যে মিলানো আছে। আর যদি না ভাই আমার ফেডি দেন না, আপনি নিচে থেকে বিভিন্ন ডিজাইন মিলে আরো বেশি বেশি ডিজাইন করে দেন, আরো বেশি ডিজাইনও দেওয়া যাবে।
আরো দেওয়া যাবে নাকি?
দুটো করে বালিশের কভার পাবেন, দাম পড়বে মাত্র দুইশো আশি টাকা করে।
আচ্ছা, দুই,
যেগুলো পাবেন দুইশো আশি টাকা করে, এই যেগুলো পাবেন দুইশো আশি টাকা করে। অনেক ভাইরাল ভাইরাল ডিজাইন আছে, এগুলো পাবেন দুইশো আশি টাকা করে।
এই যে দেখেন
এই দোকানটা তিরিশ লাখ টাকা খালি ঘর বাড়ি লাখ রইলে, সেই জায়গায়, হ্যাঁ সেই জায়গায় তো আমার নিজের বাড়ি, সেই হিসেবে ভাড়া লাগতেছে না, দাম কমে দিতেছি।
নাকি সেক্ষেত্রে নিলে,
এই যে দেখেন দুটো করে বালিশের কভার পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট গুলা পাবেন।
এই যে দেখেন মাস,
আর রং কষ নিয়ে কথা বলবেন না কেউ, কোনো কাপড় থেকে রং যাবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
এই যে দেখেন একশো পার্সেন্ট গ্যারান্টি,
লাল রংটা গিয়া হলুদের লগে ডিসকালার হবে না, লাল যেটা আছে এটা লালের জায়গাতেই থাকবো, হলুদ যেটা আছে এটা হলুদের জায়গাতেই থাকবো। রং যাওয়া নিয়ে কোনো কথা বলতে হবে না। এগুলো নিতে পারবেন মাত্র দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা করে।
মাস দুইশো আশি টাকা।
হোম টেক্সের বেডশিট পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করা হয়। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা দামের বিক্রি করা হয়, মিনিমাম পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
তার থেকেও যদি কমে কিনেন, একের ফেডি ফেডি কিনতেছেন চারশো আশি টাকা নিচে কিনতে পারবেন না, না।
মানে কোন জায়গা থেকে কিনতে পারবে না।
আর আমার কাছ থেকে নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
কথা যেটা বলতেছি, কথা যদি রাখতে পারি তাহলে আমার থেকে মাল নেবেন। অনেক ফোন করলে আপনি কমু ভাই দাম তো বাইরে গেছে গা, এখন পাঁচশো বিশ টাকা, নয়শো করলে কবেন হুট বেড়া হুস সরাই দিবেন।
আচ্ছা, ভিডিওতে যা থাকবে ভিডিও নিয়ে আসবেন, একদম ওই সেম দামে পাবেন।
আসলে সব থেকে উত্তম, আসতে না পারলে আমরা কুরিয়ার কিন্তু পাঠাই থাকি। এই যে দেখেন সুন্দর সুন্দর বালিশের কভার পাবেন।
আচ্ছা,
আর বিশাল বড় বড় কিং সাইজের বেডশিট গুলো পাবেন। এই যে দেখেন, এগুলো হলো হোমটেক্সের বেডশিট বলা হয়।
কিং সাইজের বেডশিট,
এই যে দেখেন টুইল, আমরা নাম বলি টুইল।
মাশাআল্লাহ দেখেন টুইল
দাম এটা হচ্ছে একদম প্রিমিয়াম হোমটেক্সের টুইল, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো
ডিজাইন নিয়ে কথা বলতে হইব না, কারণ ডিজাইন এভেলেবেল ডিজাইন আছে। অনা আমি যদি এক এক ভিডিও তো খালি ডিজাইনই দেখাই দিতে পারি, তাহলে মনে করেন যে দুই দিন তিন দিন খালি ডিজাইনই লাগবে দেখানোর লেগে।
এভেলেবেল ডিজাইন থাকবে, খালি ডিজাইনই লাগবে। এই যে দেখেন মাশাআল্লাহ হবে।
এই যে দেখেন কত সুন্দর গোলাপ ফুল ডিজাইন। আগে কিনেতে দিতেন, তারপরে বেচে দিতেন, লাভ করবেন কম, মাল সেল করবেন বেশি, তাহলে আপনি অবশ্যই অবশ্যই সব থেকে বেশি বিক্রি করবেন।
আচ্ছা, মানে ব্যবসা করে মজা পাবে আর কি। এই যে
এই যে দেখেন, এটা হলো আপনার মুমটেক্স, এই যে লেখা আছে মুমটেক্স, এগুলা কিন্তু পাকিজা মুমটেক্স।
মাশাআল্লাহ মোমটেক্স, মোমটেক্স পাকিজা মোমটেক্স,
হ্যাঁ, কিন্তু এটা গিয়া পাকিজা লেখা থাকবো না, মুমটেক্স লেখা থাকবো, মুমটেক্সটা লেখা থাকবো।
মোমটেক্সটা লেখা থাকবে।
এটা হলো দুইটা বালিশের কভার আর একটা কোল বালিশের cover, Four piece, সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করা হয়।
আচ্ছা, four piece. আচ্ছা,
যেহেতু আমার কোনো ঘর ভাড়া লাগে না, কোনো কিছু লাগে না, সেই হিসেবে আমরা দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা। ভাড়ার টাকাটা এনে আর কি যোগ হইতেছে না।
দেখেন আল্লাহর রহমতে আপনারা যদি দামে যদি কম না দেয় তাহলে আমার থেকে মাল নিয়ে কি লাভ হইব বলেন। এটা হলো কোলবালিশের কভারটা ভাই, যত বড় হয় ইনশাল্লাহ হয়ে যাব।
আচ্ছা, আগে কোল বালিশের কাভার। আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো আপনার বালিশের কভার, এই যে বালিশের কভার।
বালিশের কাভার। আচ্ছা, বালিশের কাভার।
অনেকে কি করে, এই বেডশিটটা দেয় অরিজিনাল, আর বালিশের কভার গুলো অন্য কম দামি কাপড় দিয়ে ভরা দেয়।
আচ্ছা,
এরকম আমরা কাজ করি না।
তাই সেম সেম থাকবে সব।
যেটা সেট, এই বালিশের কভারটা যেমন থাকবে এবং
কোল বালিশের কাভারটাও বেডশিটও সেম থাকবে।
কোল বালিশের সেমন থাকবো, বেডশিটটা এমনই থাকবো, সেম থাকবো, সেম টু সেম। এই যে ভাইরাল ডিজাইন আমার কাছে এগুলো পাবেন
ভাইরাল ডিজাইন মাশাআল্লাহ দেখেন
কোল বালিশের কভার সহকারে, কোল বালিশের কভার সহকারে ফোর পিস।
ফোর পিস
এটা লেগে মোমটেক্সের মাল, দাম ধরবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
কত? পাঁচশো
আর দুইটা বালিশের কভার পাবেন, একটা কোল বালিশের কভার পাবেন। দেখেন মালের রং দেখেন, নয়শো কভার আমরা বিক্রি করি না, দাম ধরবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে, একদম কিং সাইজের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। দুইটা করে বালিশের কভার, একটা কোল বালিশের কভার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পাঁচ একটা কোল বালিশের কাভার থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
মনে রাখতে হবে কোনটা কত টাকা বলতেছি, মনে রাখতে হবে।
কোনটার কি দাম আছে মনে রাখতে হবে নাকি?
হ্যাঁ, এই যে এটা হলো এক ফুলের আটশো টাকা দামের মাল, আমাদের কাছ থেকে পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ
জি, ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলোর প্যানেল বেডশিট, এক ফুলের প্যানেল বেডশিট।
প্যানেল।
এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার,
এই যে ডিজাইন দেখেন, ডিজাইনের অভাব নাই ডিজাইন।
অভাব নাই কালেকশনের ভিতরে। এই যে
হ্যাঁ, এটার মধ্যে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে আমার কাছে, একদম ম্যাচিং পাবেন। ওই যে আনসেটিং কোনো মাল আমরা বিক্রি করি না। এই যে দেখেন সেটিং কিনা দেখেন,
একদম ডিজাইন বেডশিটও যাক বালিশের কাভারও তা
কোল বালিশ, এই কি কয় মাথার বালিশের কাভার দেখলে কোল বালিশের বেডশিটটা বুঝতে পারবেন কোনটা কোনটা কি।
ডিজাইন বোঝা যাবে যে কি। আচ্ছা
এগুলো আটশো টাকা করে বিক্রি করা ভাইজান, আমাদের কাছ থেকে পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কত? ছয়শো পঞ্চাশ প্যানেলের ভিতরে।
জি, মাল নি প্যানেল বেডশিট ছয়শো পঞ্চাশ টাকা করে। আমরা কিন্তু
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা,
দাম হাইট করে মাল বিক্রি করি না, ওই আপনার সাথে এক ব্যবসা করবো, আরেকজনের সাথে আরেক ব্যবসা করবো, নয়শো ব্যবসা আমরা করি না।
এইসব চলবে না।
যেটা আপনার কাছে ধরবো, যারা বিশ পিস মাল নেবেন তাদের কাছে ধরবো ছয়শো পঞ্চাশ টাকা, যারা একশো পিস নেবেন তাদের কাছে ধরবো ছয়শো পঞ্চাশ টাকা, যারা এক হাজার পিস মাল নেবেন তাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
নয়শো ব্যবসা আমরা করি না, যেটা বলবো এটাই ধরবো।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখাই, মাখন একটা ডিজাইন, মাখন একটা ডিজাইন ভাই, অনেক সুন্দর মাখন ডিজাইন।
ডিজাইনের কোনো শেষ নাই।
এই যে দেখেন, দেখলি শান্তি আল্লাহর রহমতে। এই যে ভাই দেখেন, দেখলি শান্তি ইনশাল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র পাইকারি।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
জি, শুধুমাত্র পাইকারি নিতে হবে, কোনো আমরা খুচরা ভাই বিক্রি করব না।
আচ্ছা,
দয়া করে খুচরার জন্য কেউ কল করবেন না ভাই, শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন তারাই অবশ্যই যোগাযোগ করবেন। এই বেডশিটের সাইড যাবো, এই সাইড, এই সাইড ডক করতেছি, এই সাইডে এই যে বেডশিট গুলা,
এই সাইড, এই যে যেগুলি এখনো আসছে, এখনো রেখে দেওয়া হয় নাই।
না না এই সাইড আমরা ডক করতেছি, এই সাইড আমরা বেডশিট নিবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বড়, এগুলা হলো এক ফুলের বেডশিট, প্যানেল বেডশিট, দাম ধরবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাশাআল্লাহ, দেখেন ছয়শো পঞ্চাশ টাকা করে।
শুধুমাত্র পাইকারি নিতে হবে, খুচরা আমরা বিক্রি করব না।
আচ্ছা,
এই যে দেখেন এক ফুলের বেডশিট, এগুলো নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে শুধুমাত্র পাইকারি।
ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন,
এই যে দেখেন মাস,
এই যে দেখেন, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা করে।
ও চমৎকার কালেকশন কিন্তু।
সর্বনিম্ন যারা বিশ পিস পঞ্চাশ পিস মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানের লোকেশন নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, মকবুল প্রিন্ট শাড়ি, কাশেম মার্কেট। আমার দোকান থেকে বেডশিট পাইবেন, লুঙ্গি পাইবেন, শাড়ি পাইবেন, থ্রি পিস পাইবেন এবং ওড়না পাইবেন।